ঝাঁপি ধারাবাহিকের আজকের পর্ব এপিসোডের শুরুতেই দেখা যায়, এক ধাবায় কিছু গুন্ডা ঝাঁপিকে হেনস্থা করছে। দীপ এগিয়ে এসে তাদের আটকাতে চাইলে এক গুন্ডা তাকে ল্যাং মেরে ঝাঁপির গায়ে ফেলে দেয়। দুজন কোনো রকমে উঠে দাঁড়াতেই আবারও দীপকে জিম্মি করে গুন্ডারা, আর ঝাঁপিকে ভয় দেখিয়ে বলে, দীপের জীবন বাঁচাতে হলে তোকে নাচতে হবে। দীপ প্রতিবাদ করে ঝাঁপিকে নাচতে নিষেধ করে, কিন্তু গুন্ডারা তাকে মেরে ফেলার হুমকি দেয়। তখন ঝাঁপি বলে, দীপের জন্য সে সব কিছু করতে রাজি। সে মা ছাড়া লক্ষ্মীর কাছে শক্তি প্রার্থনা করে নাচ শুরু করে। নাচতে নাচতেই তার চোখ যায় চুলার পাশে রাখা লোহার রডগুলোর দিকে। সে দ্রুত রডগুলো আগুনে গরম করতে দেয় আর একসময় সুযোগ বুঝে গরম রড দিয়ে গুন্ডাদের আক্রমণ করে দীপকে বাঁচায়। এরপর দুজনে মিলে গুন্ডাদের সঙ্গে লড়াই করে। সেই সময় ঝাঁপির হাতে চোট লাগে। পরের দৃশ্যে পুলিশ এসে গুন্ডাদের ধরে নিয়ে যায় এবং দীপ ঝাঁপিকে সাবধানে থাকার পরামর্শ দেয়। ঠিক তখনই ইনকা হাজির হয়। পুলিশ সব ঘটনা খুলে বললে ইনকা অবাক হয়। এরপর দেখা যায় দীপ ঝাঁপির হাতে ব্যান্ডেজ করছে। ইনকা এসে তীক্ষ্ণভাবে প্রশ্ন করে, তুমি এখানে কি করছ? ওর হাত কেন ধরেছ? দীপ শান্তভাবে বলে, ঝাঁপি আমাকে বাঁচাতে গিয়ে আঘাত পেয়েছে, অন্তত এটুকু আমি ওর জন্য করতে পারি। ইনকা রেগে দীপকে তার গাড়িতে করে ফিরতে বলে। দীপ ঝাঁপিকেও নিতে চাইলে ইনকা বাধা দেয়। দীপ বলে, এত রাতেও কোথায় যাবে? আমার জন্যই তো এখানে এসেছে। ঝগড়ার মধ্যেই ঝাঁপি সরাসরি গাড়িতে বসে পড়ে। ইনকা নামানোর চেষ্টা করলেও ব্যর্থ হয়। ঝাঁপি স্পষ্ট জানিয়ে দেয়, আমার অধিকার আছে ওই বাড়িতে, আমি সেখানেই যাব। অন্যদিকে দীপের মা ছেলের জন্য অপেক্ষা করছিলেন। তিনি ঝাঁপিকে গালমন্দ করতে থাকেন। তখন কাসাই এসে বলে, ইনকা ঝাঁপিকে কাটতে পারেনি, আপনিও পারবেন না। এই নিয়ে দুজনের মধ্যে ঝগড়া বেঁধে যায়। ঠিক তখনই দীপ, ইনকা আর ঝাঁপি বাড়ি পৌঁছে যায়। দীপকে দেখে মা আবেগে ভেঙে পড়ে। ইনকা জানায় গুন্ডাদের হাত থেকে বাঁচতেই দীপ এতদূর গিয়েছিল। ঝাঁপি চৌখাটে প্রণাম করে ভিতরে ঢোকে। দীপের মা বিরক্ত হয়ে ইনকাকে বলে, আমি তোকে বলেছিলাম এই মেয়েকে ফের আনিস না, তবু আনিস কেন? ইনকা বলে, আমি আনিনি, ঝাঁপি জোর করেই এসেছে, আর সে দাবি করছে তার অধিকার আছে। এ কথা শুনে দীপ তাচ্ছিল্য করে বলে, কিসের অধিকার? কাসাই বলেছে তুই নাকি দীপকে ভালোবাসিস, তাহলে ওকে মুক্তি দে, শান্তিতে থাকতে দে। তখন ঝাঁপি সোজাসুজি বলে ওঠে, না, সেটা আমি করব না। আমি বলেছি অধিকার, সেই অধিকারে আমি এই বাড়ির বউ, আমি কোথাও যাব না।